আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা তেলাপোকা দমন করবেন। তেলাপোকা যারা যন্ত্রণা সহ্য করতে পারতেছেন না, তারা এই ককরোচ ক্লিন বেড পাউডার আপনারা ব্যবহার করবেন। এটা চায়না থেকে আমদানিকৃত ককরোচ ক্লিন বেড পাউডার। এই ককরোচ ক্লিন বেড পাউডার আপনারা কিভাবে ব্যবহার করবেন? তেলাপোকা যেই সব স্থানে চলাচল করে সেই সব স্থানে এই প্যাকেটটা কাটবেন, কাইটটা 3 থেকে 4টি জায়গায় কাগজের টুকরার মধ্যে দিয়ে রেখে দিবেন অথবা ছিটাই দিবেন। এটা দেওয়ার 10 থেকে 15 মিনিটের ভিতরে বাসায় যেই জায়গা তেলাপোকা থাকবে চলে আসবে। আইসা কি করবে, এটা খাবে। খাওয়ার পর কাজ হইছে, এটা হচ্ছে অ্যান্টিভাইরাস জাতীয়, একটা খাবে 100টারে নিয়ে মারা যাবে। এই ককরোচ ক্লিন বেড পাউডার যখন সে খাবে, একটা খাবে 100টারে নিয়ে মারা যাবে। আর ককরোচ ক্লিন বেড পাউডার মানুষের কোনো ক্ষতি হবে না এবং এটা মারা যাবে যেই সব প্রাণীর রক্ত সাদা, এরাই শুধু মারা যাবে, অন্য কোনো প্রাণীর ক্ষতি করবে না এবং এটা গ্যাস হবে না। তো চায়না তেলাপোকা বলতে আমরা কোনটা বুঝি? ছোট্ট একটা তেলাপোকা দেখবেন, এটা কালারটা কফি কালারের মতো, এটা লম্বা থাকে, দ্রুত এটা আপনার দৌড়ায়, দ্রুত মুহূর্তের মধ্যে কোথা থেকে যে কোথায় যায় চলে যায় আপনারা দেখবেন। এবং এটা যখন আপনি রান্না করবেন, রান্না করার পর দেখবেন চুলার সামনে দিয়া এটা দৌড়াদৌড়ি করে, এক ছোট্ট তেলাপোকা, যেটা চাইনিজ তেলাপোকা আমরা বলে থাকি, এইটা মারার জন্য এই ককরোচ ক্লিন বেড পাউডার আপনারা ব্যবহার করবেন। এটা তেলাপোকা মারার জম, এটা 100% আপনি কাজ করবে। এটা হচ্ছে চায়না প্রোডাক্ট, এটা চায়না থেকে আমদানি করা এই ককরোচ ক্লিন বেড পাউডার।